দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছেন আমাদের রাজবাড়ির বালিয়াকান্দির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা আগামী একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে সকল শিক্ষার্থীদেরকে শিক্ষা দান করে থাকেন সেই সকল শিক্ষকদেরকেই দেখতে পাচ্ছেন। আজকে অত্যন্ত দুঃখের সাথে আমাদেরকে জানাতে হচ্ছে যে আজকে এই সকল শিক্ষকরা মানবতার জীবন যাপন করছেন। আজকে 12ই অক্টোবর আমাদের বিশেষ একটি আন্দোলন রয়েছে, শতকরা হারে বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবি রয়েছে। সেই দাবির পরিপ্রেক্ষিতেই আমাদের বালিয়াকান্দি থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন। আমরা তার একটি টিম, এরকম আমাদের চারটা টিম রয়েছে, কেউ ট্রেনে গিয়েছে, কেউ বাসে গিয়েছে। আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি আদায়ের লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে তরুণ, বয়স্ক এবং মধ্য সব শ্রেণীর শিক্ষক কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমরা আসলে আজকের যে দাবি আমাদের, এই দাবি নিয়ে আমরা কতটুকু সোচ্চার বা আমাদের এই দাবিটা আসলে কতটুকু ন্যায্য সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। আমাদের বালিয়াকান্দির সম্মানিত তেঁতুলিয়া দাখিল মাদ্রাসার সুপার মহোদয়ের কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আজকের আন্দোলনে যাচ্ছেন, সেই উদ্দেশ্যে একটু বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সোহেল। আপনারা জানেন আমরা বেসরকারি স্কুল মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আমাদেরকে বলা হয় যে জাতির মেরুদণ্ড, শিক্ষা গুরু, অনেক কিছু বলে আমাদেরকে সম্মানিত করা হয়। কিন্তু আমাদের যে মূল বিষয় আর্থিক সংকট, আমরা বেসরকারি শিক্ষকরা সরকারি নিয়মে যে বেতন ভাতা পাওয়ার কথা তা পাচ্ছি না। ইতিমধ্যে আমাদেরকে 20% বাড়ি ভাড়া দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না দিয়ে তড়িঘড়ি করে অপ্রত্যাশিতভাবে 500 টাকা, মাত্র 500 টাকা বাড়ি ভাড়া বর্ধিত করে প্রজ্ঞাপন জারি করেছে। আমরা তার বিরোধিতা করি এবং সেটা প্রত্যাখ্যান করে আজকে আমরা সম্মিলিতভাবে জাতীয় প্রেস ক্লাবে 20% বাড়ি ভাড়া আদায়ের জন্যে আমরা সবাই সম্মিলিতভাবে আন্দোলন করব। এটাই আমাদের উদ্দেশ্য। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সব শিক্ষকরা কিন্তু এখানে রয়েছে। আমরা একজন এই তরুণ প্রজন্মের যে শিক্ষক রয়েছে যিনি এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের, আমি তার কাছে জানতে চাচ্ছি যে এই দাবি সম্পর্কে যদি কিছু একটা বলতে।
ধন্যবাদ। আপনারা জানেন যে শিক্ষক হলো জাতির বিবেক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যদি আর্থিক সচ্ছলতা না থাকে তাহলে ক্ষুধা পেটে কিভাবে শিক্ষক শিক্ষাদান করবে, এই জাতি করবে।
আমাদের যে সরকার থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে 20% বাড়ি ভাড়া কার্যকর করা হবে, কিন্তু শিক্ষক দিবসে আমাদের সাথে একটা তামাশা করা হয়েছে, আমাদেরকে অসম্মান করা হয়েছে। মাত্র 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। আমরা তা ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করেছি এবং আজকে আমরা প্রেস ক্লাবে যাচ্ছি। ইনশাল্লাহ 20% বাড়ি ভাড়া নিয়েই আমরা বাড়ি ফিরবো। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক। ধন্যবাদ দর্শক। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে কিছু সময় আগে আমাদের দৌলতদিয়া পাটুরিয়া যে নৌরুট সেটি আমরা পার হয়েছি। খুব কিছু অল্প সময়ের মধ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবে পৌঁছে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা প্রত্যাশা করি আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারটা আদায় করে যেন আমরা ঘরে ফিরতে পারি। আল্লাহ হাফেজ।